উদ্দেশ্য হচ্ছে যে আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে গত আজকে একটা খবর প্রকাশিত হয়েছে এবং গতকালও একটি খবর প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে যে প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা হয়তোবা রাজ্য সরকারের সহায়তায় এখানে মানে গড়ে ওঠার একটা প্রক্রিয়া চলছে। তো সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদেরকে জড়িয়ে যে সংবাদটা করা হয়েছে এবং এর মধ্যে এটা বলা হয়েছে যে আগরতলা প্রেস ক্লাবের নামে একটা গ্রুপ করে সাংবাদিকদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে সেই প্রস্তাবিত মেডিকেল কলেজ। এবং একটি সংবাদপত্র এই প্রশ্নও তুলেছে যে প্রেস ক্লাবের সঙ্গে মানে তাদের কাছ থেকে আমরা টাকা পয়সা নিয়েছি ইত্যাদি ব্যাপারে। তো এই সম্পর্কে আমরা স্পষ্টভাবে একটা কথা বলতে চাই যে এই যে গ্রুপ করা হয়েছে এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে টাকা পয়সা ইত্যাদি অভিযোগ যেটা করা হয়েছে সেটা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ প্রমাণিত করতে পারে, সেটা যদি প্রমাণিত হয় তাহলে আগরতলা প্রেস ক্লাবের এখানে পরিচালন কমিটির যে সদস্যরা রয়েছেন তারা সবাই পদত্যাগ করবে। হ্যাঁ, আমরা আবারও বলতে চাই যে কোনো রকম দুর্নীতির সঙ্গে যদি আমাদের এই প্রেস ক্লাবে জড়িত থাকার বিষয়টি প্রমাণিত হয় তাহলে আগরতলা প্রেস ক্লাবের এই পরিচালন কমিটি পদত্যাগ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা যে গ্রুপ করা হয়েছে সেই গ্রুপ থেকে মানে আমরা এই গ্রুপের সঙ্গে সেভাবে মানে কোনোভাবেই আমরা জড়িত নই। হ্যাঁ, এবং আমরা এই ব্যাপারটা যখন আমাদের নজরে এসছে তখন আমরা নিজেদের মধ্যে এটা আলোচনা করেছি। আমাদের প্রেস ক্লাবের সম্পাদক এই মুহূর্তে আগরতলায় নেই, ওনার মেয়ে অসুস্থ হয়েছে, উনি ব্যাঙ্গালোরে আছেন। তো মেয়ের চিকিৎসার ব্যাপারে এবং তার ভর্তির ব্যাপারে তো এবং ওনার সঙ্গে আমাদের বিস্তারিত কথা হয়েছে। এবং এই আমরা শুধু আজকে একটা সাংবাদিক সম্মেলন যেটা করব, মানে যেটা করছি, এটা আমাদের পরিচালন কমিটির যে মিটিং হয়েছে আজকে সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যে যে কাগজে আমাদেরকে জড়িয়ে এবং কুৎসা করে আমাদের বিরুদ্ধে খবর করা হয়েছে আমরা তার প্রতিবাদপত্র আজকেই আমরা পাঠাবো। তো আমাদের শুধু এইটুকুই বলার। এখন আপনাদের যদি যে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা করতে পারেন, এবং এখানে আমাদের পরিচালন কমিটির সমস্ত সদস্যরা রয়েছে, যে কাউকেই আপনি প্রশ্ন করতে পারেন। হুম, এই হচ্ছে ব্যাপার। আর যেটা আমি আগে বলেছি।